আজ নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি দেখতে থাকুন। গাছ থেকে ইঁচড় পাড়া হবে, রান্না করতে হবে। চলুন যাই। দেখুন ইঁচড় হয়েছে গাছে, এবার ইঁচড়টা পাড়তে হবে। দেখতে থাকুন। দাও। এই দেখুন ইঁচড়টি পাড়া হয়ে গেছে, এবার নিয়ে যাই, রান্না করতে হবে। দেখুন ইঁচড়টা গাছ থেকে পারলাম, টাটকা ইঁচড়। এবার কেটে এটাকে রান্না করতে হবে। চলুন যাই, নিয়ে চলে যাই। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন। আজকের মতন ভিডিওটি শেষ করছি।